হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার Alpokothar Golpo-তে সবাইকে অনেক স্বাগত জানাই। আর নতুন একটা সুপ্রভাতে আমি চলে এসেছি আমার Alpokothar Golpo নিয়ে। তো প্লিজ তোমরা আমার সাথে থাকো। এখন সকাল পাঁচটা বাজে, পাঁচটা বাজে। তো চলো এইবার গোপুসোনাদেরকে আরতি করে নিই। আর কদিন খুব শরীরটা খারাপ ছিল জানো, গলায় ব্যথা, ঠান্ডা, সর্দি, কাশি, পুরো শরীরটা একবারে যেন শরীর খুব খুব খারাপ খারাপ অবস্থা ছিল। তো আজকে শরীরটা ভালো আছে, ওই জন্য স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো এই দাদাভাই গিয়েছে স্নান করতে, ও আসলে তারপরে তিলকান্নি করবে। তো চলো আমি আগে গোপুসোনাকে ঘুম থেকে তুলে আরতিটা করে নিই।
তো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখো, আগে বৃন্দা দেবীকে বসিয়ে নিলাম, নিয়ে একটা বৃন্দা দেবীকে জামা পরিয়ে দেব। আর আজকে আমি আমার বৃন্দা দেবী আমি প্রত্যেক দিন পাল্টে পাল্টে নিই। আজকের একটা নতুন ব্যাপার কি হয়েছে বলো তো, এটা আগের দিনের কথা। তো আমি যেখান থেকে জল তুলি, তো ওখানে দেখছি দুটো তুলসীর চারা হয়েছে, খুব ছোট ছোট। তো ভাবলাম প্রত্যেক দিন আমার তুলসী গাছ তো মন্দিরের ভিতরে আনতে হয়, আর যদি এক গাছ যদি এক সপ্তাহ রাখা যায় তাহলে গাছটা খুব ক্ষয়ক্ষতিও হয়ে যাবে। তো তার জন্য আমি কি করেছি বলো তো, আমি ফের দুটো চারা বসিয়েছি, যাতে করে আমার আর তুলসী গাছের কোনো অসুবিধা হয় না। তো চলো আমার গোপুসোনাকে উঠিয়ে নিই। এই যে দেখো গোপুসোনা উঠে গেছে। তো চলো এবার মুখটা ভালো করে পরিষ্কার করে দেব। আর আগের দিন জানো তো ঠাকুর ঘরের যা অবস্থা ছিল কি বলবো তোমাদেরকে, আমি না নিজেই দেখে আমার আরও বেশি শরীর খারাপ করছিল। খালি মনে হচ্ছিল যে কখন এইগুলো কিভাবে পরিষ্কার করব, আমি একা আদৌ করতে পারবো। তো যাই হোক, আমি কিন্তু পরের দিন ঠাকুর ঘরটা খুব সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি। আর এখন আমি আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে নিয়েছি। তো আমার মন্দিরটা আগের মতনই হয়ে গেছে। আর ভাবছিলাম এখন আর বেডশিটগুলো পাল্টাবো না, সামনের একাদশী আসছে, তখনই সুন্দর করে পরিষ্কার করে দেব। আর এই যে দেখো আমার গোপুসোনা তুলে নিয়েছি, মাথায় মুকুটও পরিয়ে দিয়েছি, এইবার বসিয়েও দিয়েছি। তো চলো আরতিটা কমপ্লিট করে নিই।
অদ্বৈত গদাধর শ্রীবাস মঙ্গল মূরতি মঙ্গল শ্রী রাধা কৃষ্ণে যুগল প্রীতি মঙ্গল নিশান্ত নীলা মঙ্গল উদরে মঙ্গলারতি করে ভক্ত হৃদয়
গোপুসোনাদেরকে আরতি করে নিয়েছিলাম, তার মধ্যে সকালবেলা ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, আর গাছ থেকে ফুলও তুলে নিয়েছি। আর এই যে দেখো আমি এখন আলুর সবজি বসিয়েছি, তোমার দাদাভাই এই সবজিটা প্রসাদ পেয়ে তারপরে যাবে। আর এখন আমি আমার গোপুসোনার জন্য ভোগ লাগাবো। আর এই যে দেখছো কয়েকটা শুঁটি রেখেছি, এই শুঁটিগুলো কি বলতো ফ্রিজে রাখা ছিল, একদম শুকিয়ে পুরো মটরের মতো শক্ত হয়ে গেছে, ঘুগনির মটর যেমন শক্ত হয়ে যায় ঠিক ওই রকম। তো আমি ভাবলাম একটু আলুতে দিয়ে দিই, খেতে পারলে খাবো, নইলে ফেলায় দেবো। তো দেখছো একটু সিদ্ধ হতে বাকি আছে, তো চলো একটু সিদ্ধ হোক। আর এই যে দেখো আমার খাবারটা রেডি হয়ে গেছে। আর আমি এখন আমার গোপুসোনাকে ভোগ লাগাবো। যদিও সকালবেলা খুব তাড়া থাকে জানো, এই টাইমটা না একটু হুটোপাটিতে থাকতে হয়। এখন গোপুসোনাকে খেতে দেব, দিয়ে তারপরে তোমার দাদাভাইকে খেতে দেব, দিয়ে তারপরে আমি অন্য কাজ করব। আর সত্যি কথা বলতে বেটা ছেলেরা বাড়িতে থাকলে না কোনো কাজই দেখি ঠিক করে হয় না। আর তোমাদের দাদাভাই তো প্রচুর খিটখিটে, এটার মধ্যে ওটা নেই, ওটার মধ্যে সেটা নেই, জামা কাপড় কোথায়, মানে ছেলেদের এই বায়নাটা মনে হয় প্রত্যেকটা ছেলেদেরই হয়, জানি না ঠিক, কিন্তু তোমাদের দাদাভাই ঠিক অন্যরকম। হাতের কাছে সব থাকে, তাও বলবে এটা কোথায়, ওটা কোথায়, সেটা কোথায়, পুরো মাথাটাই খারাপ করে দেয় জানো। ওর জন্য ভাবি ও বেরিয়ে যাক, তারপরে আমরা যা কিছু কাজ আছে করব। সকালে বেশি কাজে কিছু হাত দিই না, ওর জন্য এগুলো পড়ায় থাকে, আমি বেলা হলে সব কাজই করি। যেমন হচ্ছে আমি যদি বসে মালা গাঁথি তো আমাকে চারবার উঠতে হবে, উঠে বলবে এইটা দাও, ওইটা হাতে দাও, সেইটা হাতে দাও, হাজারটা কাজ বলবে। তো তার জন্য আমি রিস্ক নিই না, ওকে খাইয়ে দাইয়ে একেবারে বাড়ি থেকে কাজে পাঠিয়ে দিয়ে তারপরে আমি নিরিবিলিতে সব কাজ করি। তো আমি ভোগ লাগিয়েছিলাম, ভোগটা বাইরে নিয়ে এসেছি, আর তোমার দাদাভাই ওপর থেকে কিছুটা দিয়েছি। তারপরে আর পড়ে থাকলাম আমি একা একা। পরে প্রসাদ পেতে একদমই ভালো লাগে না। কেন কি বলো তো, আমি সত্যি কথা বলতে একা একা প্রসাদ পেতে আমার আমার মোটেও ভালো লাগে না। আর যেহেতু আমি একা, সঙ্গে কেউ থাকলে তার সঙ্গে কথা বলতে বলতে প্রসাদ পেতাম। তো চলো প্রসাদটা পেয়ে নিই।
এতক্ষণ বসে বসে গোপুসোনাদের জন্য মালা গাঁথছিলাম, তো মালা গাঁথা হয়ে গেছে। আজকে আমার গোপুসোনা কী করেছি বলো তো, প্রত্যেক দিন আমি জবা ফুলগুলো ফেলে দিই, জবা ফুল নেওয়া হয় না। তো চলো তোমাদেরকে ভালো করে দেখাই। এই দেখো জবা ফুলগুলো ফেলে দিই আর সাদা ফুলে গাঁথি। তো আজকে কি করেছি বলো তো, সাদা ফুল আর জবা ফুল মিক্সড করে গেঁথেছি। কত সুন্দর লাগছে বলো তো, পুরো মনে হচ্ছে যেন গোলাপের পাপড়ি দেওয়া। তো যাই হোক, এখন গোপুসোনাদের আজকে কি ড্রেস পরাবো সেইটা দেখছি। এখন যেহেতু অনেকটা গরম পড়ে গেছে, হালকা ফালকা পরালে ভালো হয় না? চলো এই সাদা জামাটাই পরাবো।
তো চলো লাইটটা জ্বেলে নি, লাইট জ্বালেনি।
তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসছে। আর আজকের ওর কাজটা ঠিক ছিল না, কারণ কি বলো তো, আজকের ওর লিফট মেশিন খোলা ছিল, তো তাই মেশিন খুলে দিয়ে তারপরে চলে এসছে। আর আমি তার মধ্যে ফাঁকার যে টাইমটা পেয়েছিলাম, মালা গেঁথে নিয়েছি, ঠাকুরের বাসন মেজে নিয়েছি, সব কাজ করে নিয়েছি। আর এখন এসছে, আমি বলছি কি যে তুমি একটু ঘুমিয়ে পড়ো, আমি রান্না করে টাইম মতো ভোগ লাগিয়ে তারপরে তোমাকে আমি ডাকবো। তো যাই হোক, উনি যেহেতু রোদ থেকে এসছে, তো এখন শুয়ে পড়েছে। আর এই যে দেখছো, আমি একটা জার নিয়ে নিয়েছি, জারে করে জল নিয়েছি, জল, তারপরে আমি অগরু দিয়েছি, চিনি দিয়েছি, এখানে আমি যা কিছু দিতে হয় পঞ্চামৃতর জন্য সব কিছু দিয়ে নিয়েছি। সর্বশেষ আমি একটু চন্দন গুঁড়ো দিয়ে দিয়েছি। প্রত্যেক দিন জানো তো একটাই ঝামেলা আমার লেগে থাকে, চন্দন বাটা থেকে যাবতীয় যা কিছু সব রেডি করা, ঘি, মধু, অগরু, চন্দন দিতে প্রত্যেক দিন আমি এই কাজটা না আমার একটু অসুবিধা হয়ে যায়। অসুবিধা ঠিক না, একটু সময় লাগে। তো হুটোপাটার মধ্যে থাকলে না এই জলটা রেডি করার কখনো কখনো উল্টোপাল্টা জিনিস ভুলও হয়ে যায়। তো ভাবলাম এই জলটা আমি জারে করে তৈরি করে নেব। এই ব্যাপারটা আমি আগে জানতাম না জানো, যখন আমি নবদ্বীপ গিয়েছিলাম, তো আমাদের যেহেতু গুরু বোন থাকে, তো গুরু বোনেরা সবাই আমাকে বলল যে এই রকমভাবে করে নেওয়া যায়, এটা তুমি এক সপ্তাহ পারলে স্নান করাবে। তো যেমন বলা তেমন কাজ। আমি দেখছো জলটা রেডি করে নিয়েছি, আর জল একটু বাইরেও নিয়ে নিয়েছি, সেটাতে আমি গোপুসোনাকে আর গুরুদেবকে স্নান করাতে পারবো। তো দেখো আমি গাছ থেকে ফুল নিয়ে এসেছিলাম, আর সত্যি কথা মালা গাঁথতে গাঁথতে না ভুলেই গেছিলাম যে আমি কটা ফুল রাখবো। তারপরে না একদম ভুলে গেছি গোপুসোনার চানে কী দেবো, অর্চন পাত্রে কী দেবো। তো তাড়াতাড়ি করে আমি মালা থেকে আবার চারটে ফুল খুলে নিয়েছি, নিয়ে সব জায়গায় দিয়েছি। তো দেখো আমি আমার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি। তো চলো এইবার আমি আমার গোপুসোনাকে স্নান করাবো। আগের বার কী করতাম বলো তো, বড় বড় আমি ঘট নিতাম, যেটা আমার বড় যে ঘরটা থাকতো ওতেই আমি চান করাতাম, এক ঘটি করে জল দিয়ে স্নান করাতাম, আমার ভালো লাগতো। কিন্তু এখন আর ওইটা করি না, আমি একটা ছোট্ট ঘট নিয়েছি, সেটাতে এক ঘট জল নিয়ে নিই, সেটাতেই আমি আমার গোপুসোনাকে স্নান করাই। আর অনেক দিন হলো গোপুসোনাকে দুধে স্নান করাই না। আর এখানে না কলকাতাতে সেরকম তুমি খাঁটি দুধ পাবে না, এখানে নিতে গেলে এক প্যাকেট দুধ, আর প্যাকেট দুধটা আমার অতটা ভালো লাগে না গোপুসোনাকে স্নান করাতে। তো যাই হোক, দুধটা হলে যেন একটু ভালো হতো, কিন্তু কি করব, দুধটা তো এখন ঘরে নেই।
আর তোমার দাদাভাইকে বলেছি, ও আমাকে খালি বলে যে তোমার যা কিছু প্রয়োজন তুমি দোকান থেকে নিয়ে আসবে। আমার আবার সব সময় দোকানে যেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এরকমভাবে চালিয়ে দিলাম। তো দেখো সাদা জামাটা পরে কত সুন্দর লাগছে না? আমার তো আমার গোপুসোনাকে দিকে তাকিয়ে আছি, চোখটাই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। তারপরে যদি লাল সাদা ফুলটা এরকম গলায় পড়ে কত সুন্দর লাগবে না? তো চলো আমি দেখিয়ে নিলাম। এইবারে আমি গোপুসোনার চুলটা সেট করি। প্রত্যেকবার কি হতো বলো তো, আগে আমার এই প্রবলেমটা প্রচুর হতো। গোপুসোনার মাথায় চুল লাগাতাম, তারপরে মুকুট পরাবার পরে একটু যদি হাত লেগে যেত চুলটা একদম খুলে নেমে আসতো। তো তার জন্য আমি এই সিস্টেমটা করেছি যাতে করে আমার গোপুসোনার সিঙ্গারটা নষ্ট না হয়। পিছনে একটু সুন্দর করে দড়ি বেঁধে দিলাম যাতে করে গোপুসোনার চুলটা আর সরবেই না, রাতে শোয়ালেও তাই। আর আমি যদি কোলে করে নিয়ে একটু ঘোরাফেরাও করি কিচ্ছু হবে না। তো চলো এইবার আজকে আমার গোপুসোনার কী মুকুট পরাবো সেটা তোমাদেরকে দেখাই। আজকে যেহেতু গোপুসোনার সাদা একটা ড্রেস আছে, আর এই সাদা ড্রেসের সঙ্গে সাদা সাদা না ম্যাচিং করলে হয়, তো তার জন্য আমি একটা মুকুট নিয়েছি, সেটাও সাদা। তো চলো মুকুটটা পরিয়ে দিই। আর আমি এটার ওপরে একটু কাজ করেছি, সেটা কি কাজ করেছি তোমাদেরকে দেখাই। দুই সাইডে না গোপুসোনার জন্য বড় বড় দুটো ঝুমকো এনেছিলাম, অতটা ঠিক বুঝতে পারিনি যে ঝুমকোটা হবে কি হবে না। তারপরে এসে দেখছি গোপুসোনার কানেই ধরছে না, অত বড় ঝুমকো হয় নাকি? তো তাতে করে কি করেছি, আমি যে ঝুমকো দুটো খুলে নিয়েছি, নিয়ে আমার গোপুসোনার দুই মুকুটের দুই পাশে আমি লাগিয়ে দিয়েছি। কিন্তু খুব খারাপ লাগছে না দেখো। আর তোমাদেরকে ফুলটা পরিয়ে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, এমনিতে ফুলটা পড়েছে কত সুন্দর লাগছে না? যদি জবা ফুলের জায়গায় লাল লাল গোলাপ থাকতো আরও সুন্দর দেখতে হতো, তাই না? তো চলো কোনো ব্যাপার না, কিছু নাই বলে কি তাই বলে কি সাজানো যাবে না? এই দেখো কত সুন্দর সাজিয়েছি দেখো। আমি না চোখ ফেরাতেই পারছি না। আর সত্যি কথা, ওদের নজর না লাগে। খালি খালি এসে আমি রান্না করি, ঘুরি ফিরি এসেই আমি আমার গোপুসোনাকে দেখতে থাকি, এটাই আমার কাজ থাকে। একটাই সুবিধা কী বলো তো, যদি ঠাকুর ঘর নেই তাও একটা সুবিধা, আমি ঘরের মধ্যে বারবার করে আমি আমার গোপুসোনাকে দর্শন করছি। আর এই যে দেখো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকের আমার গোপুসোনার জন্য বিট ভাজা হবে, আর ঢ্যাঁড়স আলুর সবজি করব, আর উচ্ছে আলু ভাতে দেব। যদিও আজকের খুব বেশি মেনু কিছু করা হয়নি, কারণ কি বলো তো, তোমার দাদাভাই কদিন বাজারেও যাচ্ছে না। না সাথে আবার বেগুন ভেজেছি, ওটা আমি ভুলে গেছিলাম। কারণ কি বলো তো, বেগুন আমার একদমই চলে না, আমার অ্যালার্জি আছে। আমি যদি একটু বেগুন খাই সঙ্গে সঙ্গে আমার গা চুলকায়।
আর যত অ্যালার্জি বেরিয়ে যায়। তো যাই হোক, বেগুনটা তো আমি একদমই খেতে পারি না, কিন্তু আমার সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে বেগুন ভাজা। আমার যদি একটু বেগুন ভাজা হয় আমি পুরো ভাতটা খেয়ে নিই, কিন্তু ওটা তো আমি মোটেই খেতে পারবো না। তো যাই হোক, চলো গোপুসোনাদের জন্য ভাতটা বেড়ে নিই। তো তার জন্য আমি একটা পাত্র নিয়েছি, আর এই যে দেখছো ভাতটা আমি বেড়ে নিলাম। তো চলো ভাতটা খুব সুন্দর করে গুছিয়ে নিই। একটা জিনিস কি বলো তো, যদি উচ্ছে আলু ভাতের মধ্যে দেওয়া যায়, ভাতটার স্মেল একদম পুরো উচ্ছের গন্ধ বেরিয়ে যায়। তো মনে হয় যেন ভাতের মধ্যে সেই উচ্ছে ভাতটা এরকম খাচ্ছি। এটা যদি পান্তা ভাতও খাওয়া যায় সেই গন্ধটা থেকেই থাকে। তো দেখো আমি আলুটা মেখে নিয়েছিলাম। এইবার আমি একে একে সুন্দর করে সব কিছু গুছিয়ে দেব। আর সত্যি কথা বলতে এখন লেবু আর শশাটা সেরকমভাবে আনছে না, কারণ কি বলো তো, শশার দাম প্রচণ্ড হারে বাড়া, আর লেবু তো বেড়েই রয়েছে। কারণ কি বলো তো, এখন ঈদের টাইম, আর আমরা যেখানটায় থাকি পুরো মুসলিম এলাকা, এখানে যদি এইসব জিনিস কিনতে পাওয়া যাবে তো অনেক দাম নেয়। তো তার জন্য আমি নিজে থেকে বলেছি যে কদিন এখন আনতে হবে না, কটা দিন পরে এনো। খাবারটা আমার গুছানো হয়ে গেছে, আর সবজিটা সবে নামিয়েছি, অনেকটা গরম জানো তো। যাই হোক, সবজিটা নামিয়ে নিয়েছিলাম, নিয়ে সবজিটাও কাটিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এইবার আমি আমার গোপুসোনার জন্য ভোগ লাগাবো। ভোগটা রেডি হয়ে গেছে, এইবার চলো ঠাকুর ঘরে নিয়ে যাই। হাতটা একটু পরিষ্কার করে নিই, হাতের মধ্যে সেই আলু মাখার ভাবটা রয়ে গেছে না, ওটাতে হাত দিয়ে ধরলেই হাতটা কেমন স্লিপ খাচ্ছে। আর হাতটা ধুবো, ধুয়েই ভোগটা লাগিয়ে দেবো। তো যেমন কথা তেমন কাজ, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখছো ঠাকুর ঘর আমার পরিষ্কারই রয়েছে, আর কটা ফুল এইখানে পড়ে রয়েছে, আমি ইচ্ছে করেই তুলে নিই। লাল ফুলটা না ভগবানের চরণে দেওয়া যায় না, কিন্তু কেন জানি না আজকের আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি আমার গোপুসোনা লাল ফুল সাদা ফুল দিয়ে মিক্সড করে সাজাবো। তো আমি সাজিয়েছি, খুব সুন্দর লাগছে জানো তো, একদম চোখটাই ফেরানো যাচ্ছে না। আমি তো আমার গোপুসোনাদের দিকে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি, মনে হয় যে আজকে কিভাবে সাজাবো। আর সত্যি কথা বলতে আমার ঘরে ততটা সরঞ্জাম নেই যতটা সুন্দর করে আমার গোপুসোনাদেরকে আমি প্রত্যেক দিন শৃঙ্গার করতে পারি। তো একটু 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 করে জোগাড় করে রেখেছিলাম, সেটুকুই দিয়ে আমি ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমি আমার গোপুসোনাকে সেবা দিই, সেরকম করে শৃঙ্গার করি। আর এই যে দেখছো বৃন্দা দেবীর জামাটা, এই জামাটা আমি নিজে হাতে বানিয়েছিলাম। তো অনেক কিছু বানানোও যায়, সত্যি কথা বলতে গেলে সময়টা ঠিক মতো পাই না, একটু আধটু সময় পাই, তাও আমার আবার ওই গোপাল সেবা, তারপরে আবার তো মালা করাই থাকে, অনেক মালা করতে হয়। তো সেই মালাটা করতে গেলে আমার তো সময়টা দিতে হবে, যেহেতু আমি নতুন দীক্ষাপথে, তো অনেক খাটতে হয়।
আমি কি করেছি বলো তো, প্রত্যেক দিন আমি অন্নর উপরে ঘি দিই, দিয়ে তার উপরে তুলসী পাতা দিই, কিন্তু আজকের অন্যটা করলাম। কারণ কি বলতো, তোমাদের দাদাভাই ভাত ভাতের সঙ্গে একটু ঘি পছন্দ করে না, আমার একটু পছন্দ হয়। তো যার জন্য গোপুসোনাদেরকে আমি উপরে দিয়েছি, প্রসাদ হয়ে গেলে ওটা আমি উপর থেকে সরিয়ে নেব। তো চলো আরেকবার করে আমার গোপুসোনার দর্শন করিয়ে দিই। কত সুন্দর লাগছে বলো তো, মনে হয় যেন সারা সারাদিন আমি ঠাকুর ঘরে এভাবেই বসে থাকি। আমি অন্য কেউ যদি আমার অন্য কোনো কাজ দেয় আমার যেন ভালোই লাগে না। আমার এই ঘরটার মধ্যে না আমার স্বর্গ এখানে ধরে রেখেছি। কারণ কি বলতো, এদের দেখলেই আমি যত সুখ আমি অনুভব করতে পারি যে আমি কত সুখের মধ্যে আমি আমার দুঃখের মধ্যে আমি আমার গোপুসোনাকে ধরে রেখেছি। তো চলো ভোগটা লাগানো হয়ে গেছে, এইবার আমি হাত ধোয়ার জল দিয়ে পর্দাটা টেনে দেব। আর বৃন্দা দেবীকে আমি দুপুরবেলা বার দিই না, একেবারে সন্ধ্যাবেলা আরতি করে নিই, নিয়ে তারপরে আমি বৃন্দা দেবীকে বাইরে দিই। বেলাটা অনেক হয়ে গেছে, তো চলো তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, দিয়ে আমিও প্রসাদ পেয়ে নেব।
শুভ সন্ধ্যা সবাইকে। আর এই যে দেখছো আমরা এখন আরতি করব। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, আর এত গরম সহ্য করতে পারছিলাম না, স্নান করে নিয়েছি। দেখো আবারও ঘামে স্নান করছি। আর ওই যে দেখছি তোমার দাদাভাই ড্রেস করছে, এবার আরতি করব। তো চলো আরতিটা কমপ্লিট করে নিই।
তো আমার আরতি করা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখছো আরতি করে নিয়েছি, আর বৃন্দা দেবীকে ধূপবাতিও দেওয়া হয়ে গেছে।
আরতি করা হয়ে গেছে গোপুসোনাদেরকে দেখছো। আর আমি এখন একটা বিস্কিট খেতে দিয়েছি। আর তোমার দাদাভাই গিয়েছে মুড়ি আনতে, হঠাৎ করে মুড়িটা শেষ, সকালে বলবো আমি ভুলে গেছিলাম, তো তার জন্য তোমার দাদাভাই মুড়ি আনতে গেছে। আর এই যে দেখছো কাপড়ের লটগুলো তুলতে হবে এখান থেকে, তোমার দাদাভাই আদেশ দিয়ে গেছে পরিষ্কার করো। তো সকাল থেকে এত গরম না, কাজ করে এতটা শরীর খারাপ লাগছিল, আবার স্নান করে নিয়েছি, নিয়েও দেখছি সেই গরম গরম। তো যাই হোক, এখন গোপু সোনাদের বিস্কুট খেতে দিয়েছি, একটু পরে গোপু সোনাদেরকে মুড়ি লাড্ডু আর কি কি আনে। আর বিশেষ করে কি বলতো, সবচেয়ে সময় বেশিরভাগ আমাদের মুড়িটা খাওয়া হয়, কারণ কি বলতো তোমার দাদাভাই রুটি খেতে একদম পছন্দ করে না। আমি ভালোবাসি রুটি খেতে, কিন্তু ওর জন্য খাওয়া হয় না। তো ও মুড়ি খাবে তাও ঠিক আছে, মুড়ি ভাত এগুলো খাবে, কিন্তু রুটিটা খুব কম খায়, লেয়ার খায়। খুব ঠান্ডা পড়লে বা খুব বর্ষা থাকলে তখন একটু রুটি খায়। আর এই গরমে একটু লুচি খেতে ভালোবাসে, কিন্তু এই গরমের সময় লুচি করলে শরীরের অবস্থা যা হবে, মানে আমি তো লুচি খেতে একদম পছন্দ করছি না। তো দেখা যাক, আজকের ও মুড়ি খাবে বলেছে, কিন্তু কালকে চাউমিন কিংবা লুচি বানাতে হবে, দেখা যাক কী হয়।
তো চলো তোমার দাদাভাই আসুক, আসলে তারপর গোপুসোনাকে খেতে দেবো।
তোমাদের দাদাভাইকে বললাম যে এক কিলো মুড়ি আনতে, একসঙ্গে দু কিলো মুড়ি নিয়ে চলে এসছে। যদিও এটা কোনো অসুবিধা হবে না, কারণ কি বলো তো, মুড়িটা আমরা সবচেয়ে বেশি খাই, আর মুড়িটা হলো আমাদের জীবিকা অর্জনের একটা তালিকা। যাই হোক, ভাতটা আমরা যতটা বেশি না পছন্দ করি, মুড়িটা তার থেকে বেশি পছন্দ করি। তো তার জন্য একসঙ্গে তোমার দাদাভাই দু কিলো মুড়ি নিয়ে এসছে। আর এই যে দেখো, আমি এই গোপু সোনার জন্য মুড়িটা আগে আলাদা করে সরিয়ে রাখলাম, আর এইবারে আমাদের বড় ড্রামটা ভর্তি করে রাখবো। তো দেখো আমি ড্যামটা ভরে রেখেছি, আমার মনে হচ্ছে দুটো ধরবে, তাই জানি না। এদিকে আমার সিরিয়ালটা চলছে, খুব প্রিয় সিরিয়াল। যাই হোক, এই সিরিয়ালটা আমি খুব ভালোবাসি, কারণ কি বলো তো, এটা হলো শিবশক্তি। এই শিবশক্তি সিরিয়ালটা তোমাদের ভালো লাগে কি জানি না, যেহেতু ঠাকুরের তো আমার দেখতে খুব ভালো লাগে। এই টাইমটা আমি কোনো কাজ করতেই চাই না, কিন্তু কিছু করার নেই, ওদিকে গোপুসোনার ভোগ লাগাতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো চলো আগে মুড়িটা ঢেলে নিই। আজকে আমি আমার গোপুসোনাকে খেতে দেব গরম গরম মুড়ি আর দিলখুশ। যদিও আজ কদিন এই প্রসাদই পাচ্ছে আমার গোপুসোনা, পেয়ে পেয়ে মুখের স্বাদটাই পাল্টে গেছে জানো, কেন জানি না। ঘরে আর অন্য কিছু বা নেই, যেমন প্রত্যেক দিন একটু লাড্ডু থাকে, কখন একটু ঝুড়ি থাকে, আজকে কিছুই নেই। তো চলো এটা দিয়ে আমি আমার গোপুসোনাকে ভোগ লাগাই। আবার রাত্রেবেলা গপুকে শয়ন দিতে হবে, সেটাও তো একটা কাজ। আর এই যে দেখো পাত্র ভরে আমি কত তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। আমি একদিন পাতা তুলি, এখন আমার চলতে থাকে দু তিন দিন চলবে। তো চলো ভোগটা লাগিয়ে নিই।
তো আমরা মুড়ি প্রসাদ পেয়ে নিয়েছি। আর সকালের মানে দুপুরে যে সবজি ছিল সেই সবজি দিয়ে আমরা মুড়ি প্রসাদ পেয়েছি। আর গোপুসোনার মুড়ি দিয়েছিলাম, মুড়ি আর দিলখুশ দিয়েছিলাম। তো কদিন এটাই চলছিল, আজকে যেহেতু মুড়িটা শেষ আর দিলখুশও শেষ, তো নতুন মুড়ি নিয়ে এসছে, সেই মুড়িটা ঢেলে নিয়েছি। আর কালকের আবার লাড্ডু ফাড্ডু কী হবে সকালে, মানে সন্ধ্যায় সকালে কি হয়। তো চলো এবার আমি আমার গোপুসোনাকে শয়ন দেব। তো এই দেখো গোপুসোনাদের অবস্থাটা দেখো, এই হচ্ছে জবা ফুলের কাজ। এটা একদম পুরো নেতিয়ে গেছে, মনে হয় যেন অনেক দিনের ফুল একদম নষ্ট হয়ে গেছে। তো চলো গোপুসোনা শয়ন করবে, চলে যাও শয়ন করতে। আর এত গরম পড়েছে ঘরে, এবার গোপুসোনার জন্য একটা পাখা কিনতে হবে। ও গপু ঘুমিয়ে পড়ো।
রাত্রেবেলা ফুলগুলো সব খুলে ফেলে দিলে ভালো হয় বলো। বাসি ফুলটা ছিল খুলে ফেলে দিয়েছি। এবার কালকে নতুন ফুল তুলবো, তুলে তারপরে গোপুসোনাকে মালা করে দেব। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আর প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।